শোরুম উদ্বোধনে গিয়েই বিরক্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস। গতকালকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় অপু বিশ্বাসের। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কাটতে গিয়েই খেতে হয় মানুষের চাপ। সেখানে অনেক মানুষেরই গ্যাদারিং হয়েছিল। কেউ এসেছে ভিডিও করতে, কেউ এসেছে অপু বিশ্বাসকে এক নজর দেখতে, আর সাংবাদিক তো সেখানে উপস্থিত ছিলই। অপু বিশ্বাস বিরক্তবোধ হয়ে সেখান থেকে চলেও আসতে চেয়েছিলেন। মানুষের গ্যাদারিংয়ের ভিতরেই উদ্বোধনীয় কাজ সম্পূর্ণ করলেন অপু বিশ্বাস। তারপরেই শুরু হয় ভক্তদের সেলফি তোলা অপু বিশ্বাসের সঙ্গে। অপু বিশ্বাসের সঙ্গে দেখা যায় এক মহিলা পুলিশকে সেলফি তুলতে। মাস্ক পরা অবস্থায় ছবি তোলেন সেই পুলিশ মেয়েটি। সেই পুলিশ মেয়েটি অপু বিশ্বাসকে নাকি ভীষণ পছন্দ করেন। তবে কাজের সূত্রেই দেখা হয়ে গেল অপু বিশ্বাসের সঙ্গে, সেই জন্যই স্মৃতিটা ধরে রাখতেই অপু বিশ্বাসের সঙ্গে সেলফি তুলতে লাগলেন সেই পুলিশ মেয়েটি। সেলিব্রিটিরা যেখানেই যাবে সেখানে একটু একটু গ্যাদারিং হবেই, এটাই স্বাভাবিক। চিত্রনায়িকা অপু বিশ্বাস যেখানেই শোরুম উদ্বোধন করতে যায় সেখানেই কম বেশ গ্যাদারিং হয়ে থাকেন সবসময়, কারণ তার ভক্তরা তাকে এক নজর দেখার জন্যই সেখানে উপস্থিত হয় আগেই। অপু বিশ্বাস তার বিজনেস এবং শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত থাকলেও নতুন করে সিনেমায় চুক্তি হয়েছেন এই নায়িকা। আগামী ঈদেই আসতে চলেছে অপু বিশ্বাসের নতুন সিনেমা। ভক্তরাও বেশ আগ্রহে রয়েছে অপু বিশ্বাসের সিনেমা দেখার জন্য। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।